আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম আশরাফ ইন্টারন্যাশনাল। দেখতেই পাচ্ছেন আমাদের হিউজ চার্জারের কালেকশন। আমাদের সামনে আছে বাবলু ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনারা?
ভাই শুনলাম আপনারা নাকি চায়না থেকে সব চার্জার ইম্পোর্ট করেন,
হ্যাঁ, আমরা সকল চার্জার Samsung, iPhone, Pixel, সকল ধরনের চার্জার China থেকে, Xiaomi, সকল ধরনের চায়না চার্জার চায়না থেকে ইম্পোর্ট করি।
Pixel, Xiaomi। এই এইগুলি ভাই কত ওয়াটের ভাই?
এগুলো টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার, Samsung PD চার্জার।
forty five watt হবে না?
হ্যাঁ, ফোরটি ফাইভ ওয়াটের চার্জার আছে, সকল ওয়াটের চার্জার আছে আমাদের কাছে।
মানে সব ওয়াটেরই আছে, iPhone, Pixel,
Twenty five watt, iPhone, Pixel, সকল ধরনের চার্জার আছে আমাদের কাছে।
এগুলি তো আপনার হোলসেল করেন না ভাই?
হ্যাঁ, এগুলো আমরা হোলসেল করি দেশে, দেশের বাইরে, ঢাকার বাইরে সকল জায়গায় আমরা এগুলো হোলসেল করে থাকি।
এগুলি কোথা থেকে আপনি ইম্পোর্ট করেন?
এগুলো আমি চায়না থেকে নিজে ইম্পোর্ট করি, ঠিক আছে, নিজেদের ইম্পোর্ট করি চায়না থেকে।
আচ্ছা, এই আপনার টোয়েন্টি ফাইভ ওয়াট কত করে রাখবেন যদি আপনার একশো পিস করে বা পঞ্চাশ পিস করে নেয়?
আর টোয়েন্টি ফাইভ ওয়াট যদি আপনারা নিতে চান, আমরা বিক্রি করি দুশো আশি টাকা। ঢাকার বাইরের জন্য আমরা দুশো পঞ্চাশ টাকা করে দেবো, দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকা।
যারা চার্জার নিতে চান, চার্জারের কোয়ালিটি দেখলে আপনারা বুঝবেন কতটা ভালো কোয়ালিটির চার্জার, আর ওয়েট দেখলে। এ হচ্ছে বক্স। হ্যাঁ, কেউ পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস নিতে চাইলেও হ্যাঁ আপনাদের উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনারা পেয়ে যাবেন। এই যে হিউজ কালেকশন চার্জার আছে, আমাদের পিছে আরও বক্স আছে, বক্সে আরও চার্জার আছে। সবগুলি তো আর একসাথে বের করা পসিবল না। আইফোন, ওয়ানপ্লাস, পিক্সেল, মানে যার যে প্রোডাক্ট লাগবে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন আশরাফ ইন্টারন্যাশনালে, বা কল করুন, আমরা কুরিয়ারের মাধ্যমেও প্রোডাক্ট দিয়ে থাকি। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।